আমার বাবাও এই স্কুলের স্টুডেন্ট ছিল, আমরা চার ভাই, চার ভাই এই স্কুলের স্টুডেন্ট। তারপরে আমি এই স্কুলের প্রধান শিক্ষক হয়ে মানে গর্বিত, বা সেটাকে আমি পাবলিকের সামনে, জনগণের সামনে উঠে ধরবো, সেজন্যই আমার কাঙ্ক্ষিত প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের জন্য কাজ করছি। আবার সামনে আমার স্কুলটা উনিশশো ছাব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ শতবর্ষ হবে, সেজন্য আমি মানে রেডি হয়ে প্রস্তুতি নিচ্ছি। যেমন আমার স্কুলে তো প্রতিনিয়ত অ্যাসেম্বলি হবে, অ্যাসেম্বলির সাথে সাইড ড্রাম বাজবে, তারা সেখানে বেশ কিছু পিটি পারে পিটি করানো হয়। তারপরে বাচ্চারা ও মেয়েদের বিভিন্ন বালি বালিশ খেলা, হাড়ি ভাঙা খেলা হয়। মেয়েরা আমাদের ওই যে ই করতেছে, ক্যারাতে প্রশিক্ষণে আছে। ছেলেরা মাঠে সিক্স এবং সেভেন ক্লাস সপ্তম ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণী তারা ফুটবল খেলছে। এভাবে ওয়ান আফটার অ্যানাদার কন্টিনিউ। দু হাজার পঁচিশ সালে ছিয়াত্তর জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল, তেষট্টি জন পাশ করেছে, পাশের হার বিরাশি পয়েন্ট আট নয়, আর দশজন পেয়েছে, দশজন এ প্লাস প্রাপ্ত।
আশা করি আরও অন্যান্য নতুন পদক্ষেপ নেবেন এই আশা করতেছি। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, জিটিভি গাইবান্ধাকেও ধন্যবাদ।